আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। আজকে আসছি এই খামার বাড়িটা দেখার জন্য। তো এই খামার বাড়িটা দেখে কিছু অভিজ্ঞতা নেব আর আপনাদেরকে দেখাবো খামার বাড়িটা কীরকম। আমি যখন সৌদি আরবে ছিলাম তখন আমি দেখছি অনেক সৌদিরই এরকম একটা খামার বাড়ি থাকে, যেখানে দেখা যায় বাঙালি বা হিন্দি বা পাকিস্তানি এরকম হয়তো দুই তিনজন লোক রাখে। ওখানে ওনারা উট, গানাম, ছাগল এগুলো লালন পালন করে। তো ওইখানে দেখা যায় যে তারা মাঝে মধ্যে বন্ধুরা সবাই মিলে আড্ডা দেয়, আর ওইখানে হয়তো গানাম একটা জবাই করে সবাই মিলে রাত ধরে খাইতে আসে, পার্টি দিতেছে, মানে একটা এনজয় করতেছে, আবার অন্যদিকে ওনার ব্যবসা হইতেছে। এই যে দেখতেছেন এটা হচ্ছে গরুর খামার, একবারে পুকুরের ওই পারে দিছে, মানে একটা প্রকল্পের ওই পারে। আর এই যে ঘরটা দেখতেছেন এই ঘরের ভিতরে হয়তো ওনারা আসলে থাকে আর কি, যেটা সৌদি আরবে এরকম। আর এখানে একটা জেনারেটর আছে খামার বাড়ির জন্য, মানে বিদ্যুৎ চলে গেলে জেনারেটরটা চালাইবো। এই যে ঘরগুলো দেখতেছেন সৌদি আরবে এরকম একটা ঘর থাকে, যেটা সৌদিরা হয়তো দেখা যায় যে অনেক সময় দুই তিন ভাই মিলে একটা খামার বাড়ি করে, তো তাদের জন্য তিনজনের জন্য তিনটা রুম করে আলাদা করে, ওই তিন রুমের ভিতরে তিনজনই থাকে। যেমন আমার কফিলেরও এরকমই ছিল। যাই হোক, চলুন এখন খামারের মূল ভিতরে ঢুকে যায়। আর মূল ভিতরে ঢুকার আগে দেখতে যেখানে বাই বাই পোল্ট্রি লিখে রাখছে, আর এখানে মাশাআল্লাহ লিখে রাখছে। প্রত্যেকটা খামারের সামনে দিয়ে এরকম মাশাআল্লাহ লিখে রাখার দরকার আছে। আর উনি আসি আমাকে স্প্রে করে দিল, যেহেতু আমার বাইরে থেকে আসছি হয়তো আমার সাথে কোনো জীবাণু টিবাণু থাকতে পারে। তবে যে কোনো খামারের সামনে দিয়ে মাশাআল্লাহ লিখে রাখার দরকার আছে, কারণ হচ্ছে আমাদের দেশের মানুষজন দেখা যায় যে কোনো একটা খামারে ঢুকলে মাশাআল্লাহ বলে না, বলে যে ওরে বাবা রে, ও মা রে, কত আরে, মানে এগুলো বলা যাবে না। এই যে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর মরগ দেখছেন, মানে দেখতে ভালো লাগে। ওনার এখানে প্রায় 1800 মরগ আছে, আর এই মরগগুলোর বয়স হচ্ছে আজকে 17 দিন। আর 17 দিনে মরগগুলোর ওয়েট এই পরিমাণে আসছে। ওনাদের এখানে তিনটা শেড আছে। তো আমি প্রথম একটা শেডের ভিতরে ঢুকলাম, এখানে 1800 মরগ আছে, আর এগুলোর বয়স হচ্ছে আজকে 17 দিন। মাশাআল্লাহ দেখছেন মরগগুলো দেখতে কত সুন্দর লাগে। আর গত কয়েকদিন ধরে আমাদের বাংলাদেশে প্রচুর গরম পড়তেছে, এই কারণে এখান থেকে অনেক মরগও মারা গেছে, অনেকেরই মরগ মারা গেছে। তো চলুন আমরা এখন দ্বিতীয় শেডে যাইতেছি। আর এই শেডে যে মরগগুলো আছে এগুলো অলরেডি রেডি হয়ে গেছে। বাজারটা একটু বাড়লে তখনই ওনারা এই মুরগিগুলো ছেড়ে দেবে। এখন রেডি করে রাখছে, হয়তো ভালো একটা রেট পাইলে তখনই এই মুরগিগুলো বিক্রি করা শুরু করবো। তো আমরা প্রথমে ওই শেডটা দেখছি, এখন দ্বিতীয় শেড এটার ভিতরে আসছি। তো আসেন একটু মরগগুলো আপনাদেরকে দেখাই, এগুলো রেডি হয়ে গেছে অলরেডি। দেখা যাক, মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখছেন কত সুন্দর মরগ। এই মরগগুলোর কিন্তু নিচে যে ভুসি ছিল আর কি, ওগুলো কিন্তু ওনারা সরাই দিছে, কারণ হচ্ছে প্রচুর পরিমাণে গরম পড়তেছে। আর দেখছেন একবারে ফ্লোরের উপরে রাখছে, কারণ হচ্ছে ওই যে ভুসিগুলো থাকলে কিন্তু এই মুহূর্তে প্রচুর গরম পড়তেছে, আর ভুসি থেকে যখন এগুলো থাকবে তখন কিন্তু আরো বেশি গরম লাগবে। তো এই জন্য ওনারা কি করছে, ভুসিগুলো সরাই দিছে, শুধু একবার ফ্লোরের উপরে রাখছে। যাই হোক, আমরা এখন তৃতীয় সেটের ভিতরে ঢুকতেছি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই যে দেখছেন এটা হচ্ছে 3 নাম্বার সেট ওনাদের, এখানে চলে এসেছি। তো ওনাদের সিস্টেমটা হচ্ছে এরকম, ওনারা সব সময় মুরগিগুলো কিন্তু কি বেচার উপরে থাকে। যেমন ওনাদের তিনটা শেড আছে, দেখা গেল যে একটার বয়স যদি 10 দিন হয়, আরেকটার বয়স 20 দিন, আরেকটার বয়স 30 দিন। অর্থাৎ 30 দিনে যে মরগটা থাকবে ওটা বিক্রি করে দিব। তো ওইটা বিক্রি করতে করতে 20 দিনে যে মরগটা আছে এটা 30 দিনে পৌঁছে যাবো। তো 30 দিনে পৌঁছে যাবো, যেটা ছিল 10 দিনে ওটা আস্তে আস্তে কি 30 দিনে যাবো, মানে সিরিয়াল বাই সিরিয়াল রাখতেছে। প্রতি 10 দিন অন্তর অন্তর ওনারা এই মুরগিগুলো বিক্রি করতে পারবো। আর এখানে দেখতেছেন যারা এই খামারে কাজ করে বাইরে, ওনাদের এটা খাবার রুম, মানে থাকার রুম, খাবার রুম। আর এই যে দেখতেছেন এই ভাই কিন্তু এই খামারগুলো পরিচালনা করে, এগুলো ওনার খামার। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।